আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ আপনাদের সাথে একটা বিষয় নিয়ে হাজির হলাম, সেটা হলো গতকাল রাতে আমার মোবাইলে একটা মেসেজ কল আসে, সরি কল আসে। তো কলটি হলো যে একজন আমাকে বলতেছে যে ভাই আপনার মোবাইলে আহ বিকাশে কিছু টাকা ঢুকছে, অ্যামাউন্টটা আমি না বলি, তো টাকাটা ভুলে ঢুকে গেছে, আপনারা আপনি যদি একটু কষ্ট করে আমাকে টাকাটা সেন্ড করতেন বা অনেক উপকার হইতো। আমি অনেক দূর থেকে পঞ্চগড় বা ওদিকে একটা জায়গার নাম বললো, তো বলছে যে ভাই অনেক দূর থেকে ভাই টাকাটা ভুলে ঢুকে গেছে, আপনি টাকাটা যদি পাঠান। তো আমি বুঝতে পারলাম যে টাকা ঢুকছে কোনো, আচ্ছা যাই হোক, আমি মেসেজ চেক দিলাম। মেসেজ চেক দেওয়ার ফলে মেসেজও কিছু পাই নাই। দেন আমি আমার বিকাশ অ্যাপসে ঢুকলাম। অ্যাপসে ঢোকার ফলে আমি অ্যাপস চেক দিলাম, অ্যাপস থেকে স্টেটমেন্ট চেক দিলাম। তো স্টেটমেন্ট চেক দেওয়ার ফলে আমি দেখলাম যে না, আমার বিকাশে টাকা ঢুকে নাই, বরঞ্চ এর আগের দিন আমার বিকাশে একজন আমাকে টাকা পাঠাইছিল, বেশ কিছু টাকা। তো সেটা একটা দোকান থেকে পাঠাইছিল, একটা এজেন্সি থেকে। তো ওই টাকাই উনি আমাকে উল্লেখ করে বলতেছে যে টাকাটা ঢুকছে, আপনি একটু আমাকে এই নাম্বারে সেন্ড মানি করে, একটা নাম্বার বলছে, এই নাম্বারে একটু সেন্ড মানি করে দেন। তো আমি বললাম যে ভাই ঠিক আছে, আপনার যদি টাকা ঢুকে থাকে তাহলে আমি আপনাকে পাঠিয়ে দিব, টেনশন নিয়েন না, আমাকে একটু চেক করতে দেন। তো আমি চেক করার কথা বলে আমি ফোনটা কাইটা দেওয়া সব কিছু চেক করলাম। আমি আমার স্টেটমেন্ট বিকাশের সব কিছু দেখলাম যে আসলে কোনো টাকা ঢুকে নাই। তো আমি বুঝতে পারলাম যে এটা একটা অবশ্যই প্রতারক চক্র। যাই হোক, আমি আর ফোন দেই নাই বা আমি এভাবে নাই। তো ঠিক দশ মিনিট পর আবার ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে যে ভাই টাকাটা যদি পাঠাইতেন উপকার হইতো, ইমিডিয়েটলি একটু টাকাটা দরকার, আরেকজনকে পাঠাইতে যে আপনার ভুলে পাঠিয়ে দিছি, একটু টাকাটা পাঠিয়ে দেন। তো আমি বললাম যে ভাই যাই বলার বলছি, তো আমার সাথে পেরে ওঠে নাই, তো অনেক কথাবার্তা। তো তাই যাই হোক, আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা সচেতন থাকবেন। এরকম যদি কোনো সময় কোনো প্রতারক চক্র বা কাউ কেউ ফোন দেয়, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে, হ্যাঁ ভুলে মানুষের টাকা আসতেই পারে, ভুলে আসতেই পারে, তাই বলে আপনি সবাইকে প্রতারক ভাববেন তা না। তবে আপনি আপনার জিনিসটা চেক দিবেন, বিকাশ চেক দিবেন, বিকাশ স্টেটমেন্ট চেক দিবেন, স্টেটমেন্টে আপনি সব কিছু দেখতে পারবেন। তো আর সবাইকে সচেতন করবেন, নিজে সচেতন থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটা উপকারে আসবে, কাজে লাগবে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে জিনিসটা বলে দিবেন, শেয়ার করবেন যে এসব প্রতারক থেকে সাবধান থাকতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।